আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনারা ইতিমধ্যে জানেন কিন্তু যে একটা নিউ হল্যান্ড TT 55 UG super একেবারে লেটেস্ট এবং ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। তো এই গাড়িটার ভিডিও আমি বলছিলাম খুব শর্ট টাইমে চলে আসবে, তো আজকে দিয়ে দিচ্ছি। গাড়িটা যে অবস্থায় আমাদের কাছে আসছে সেই অবস্থায় আর কি আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটা। গাড়িটি শুধুমাত্র একটু এখানেই কোনো সার্ভিসিং না, এখানেই ধোয়া মোছা করা হয়েছে এবং সরাসরি কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই গাড়িটা সম্পর্কে ইতিপূর্বে জানেন, তারপরেও কিন্তু আমি বলে দিচ্ছি। গাড়িটা হচ্ছে 2022 সালের গাড়ি, 2022 সাল থেকে গাড়িটা চলছে। আর গাড়িটা হচ্ছে ইউজি গাড়ি, ইউজি সুপার গাড়ি। যারা লেটেস্ট গাড়ি খুঁজছেন খুব ফ্রেশ কন্ডিশনে এবং সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন গাড়ি ক্রয় করবেন একটু বাজেট বেশি দিয়ে, ভিডিওটি শুধুমাত্র তারা দেখবেন। হ্যাঁ, এটা অল্প বাজেটের গাড়ি না, যেহেতু একেবারে অল্প বয়স এবং খুব ফ্রেশ কন্ডিশন, তো দাম তো একটু বেশি হবেই। কোনো সময় অল্প দামে ভালো গাড়ি পাওয়া যায় না, যেটা একটু ভালো দাম পাবে সেটা অবশ্যই সেটা ফ্রেশ এবং ভালো গাড়ি হবে। তো এই দেখেন গাড়িটার এখনও কিন্তু কোনো ফুয়েল পাম্পও টাচ করা হয় নাই। হ্যাঁ, fuel pump, engine, gear box সম্পূর্ণই কিন্তু আনটাচ এবং হাইড্রোলিক পাম্প, পাওয়ার পাম্প যেগুলো যা দেখছেন সব কিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন। এই গাড়িটা শুধুমাত্র কেয়ারিংয়ে চলেছে আর অল্প কিছুদিন, মেবি 15-20 দিনও হবে কিনা সন্দেহ। শুধু কালটিতে চালা আছে, রুটার একদিনও ইউজ হয় নাই। এখনও ডিস্ট্রিবিউটার এটা সব অরিজিনাল, কোনো জায়গায় হাতটা দেওয়া হয় নাই। গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এখনও axle tube, brake shoe, gear box কোনো কিছুই খোলা হয় না। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিউ হল্যান্ড TT 55 fresh কন্ডিশনের গাড়ি খুঁজছেন ইউজি মডেলের, তারা এই গাড়িটা দেখতে পারেন। এখনও গিয়ার বক্সের পার্টটা একটু দেখাই আমি। এই যে গিয়ার বক্সও কিন্তু এখনও পর্যন্ত আনটাচ, আর ইঞ্জিন তো কথাই নেই। আমি পিছন সাইডটা একটু চলে যাব, তার আগে আপনাদেরকে আমি একটু বন্যারটা উঠাই দেখাবো। আর গাড়িটা চলা হচ্ছে 2046 ঘন্টা। তো আমরা এটাই পেয়েছি, এটাই আপনাদের মাঝে। অনেকে কিন্তু বলছেন টায়ারের অবস্থা কেন, টায়ারের অবস্থা কারণ গাড়িটা চাষে ব্যবহার করা হয় নাই, ট্রলিতে ব্যবহার করা হয়েছে। চাষে ব্যবহার করলে ফুল বিটি থাকতো, ট্রলিতে ব্যবহার কারণে কিন্তু রাস্তায় কেয়ারিং, আমাদের এটা যশোর অঞ্চলেরই গাড়ি, রোডে চলার কারণে কিন্তু টায়ারটা একটু খায় গেছে, কিন্তু হাফের একটু বেশি আছে টায়ার। হ্যাঁ, একেবারে যে টায়ার নেই তাও না, হাফের বেশি আছে। যে গুডিয়ার গাড়ির সাথে অরিজিনাল টায়ার এবং গাড়ির কাগজপত্রের সাথে আপনারা কিন্তু টায়ারের নাম্বারটাও মিলিয়ে নিতে পারবেন। আমি একটু বন্যারটা উঠাই ইঞ্জিন সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে ইঞ্জিন, এখনও চেম্বারের কোনো বোল্ট টোল কোনো জায়গায়, আর এত অল্প বয়সের গাড়ির না টাচ করারই কথা। এখনও পাওয়ারের গুলিমুলিগুলো খুব সুন্দর আছে। গাড়িটা শুধুমাত্র ক্লাচ প্লেটের একবার কাজ করা হয়েছে, ক্লাচ প্লেট, তাছাড়া কিন্তু গাড়ি কোনো কিছুতে হাত পড়ে না। এবং অ্যাক্সেল টিউব টিউব সবই অরিজিনাল। গাড়িটা 2022 সালের গাড়ি, 22-এর গাড়ি।
ফুলি ফ্রেশ। যাদের নতুন গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, ক্যাশ টাকা দিয়ে 17-18 লাখ টাকা দিয়ে না ক্রয় করে আপনারা এই গাড়িটা এক পলক এসে দেখে, দেখলে হবে না, একটু চালিয়ে দেখে শুনে আপনারা ডিসিশনটা নিতে পারেন। কারণ এই গাড়িটা নিলে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে এবং এটা কিন্তু কিস্তিতে বিক্রয় করা হবে না, এটা সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রয় করা হবে। শোরুমে 3 লক্ষ টাকা পেত, এটা আমরা ক্লিয়ার করে দিছি। হ্যাঁ, শোরুমের কোনো ঝামেলা আমরা রাখি নাই, সম্পূর্ণ ক্লিয়ার। তো এই ছিল আর কি ডিটেলস। আর এটা পিছন সাইডটা একটু দেখাবো, আর দামের ব্যাপারটা জানতে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর গিয়ার লিভারের যে আওয়াজটা যেগুলো দেখেন এখনও কর করে আওয়াজ, সেই গিয়ারের এখনও আওয়াজও কাটে নাই। তো বলছি ভিউয়ার্স, এই যে রিংয়ের যেই রং অরিজিনাল কালার, এটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন এই ধারগুলো, চাষে ব্যবহার করা গাড়ির এই ধারগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এখানে যা আছে সব অরিজিনাল কালার, ফুলি ফ্রেশ কন্ডিশন হবে। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে পিটিও সাপ, চাষে ব্যবহার করে না, যেটা বলছিলাম যে অল্প কিছুদিন কেয়ারিংয়ে লাগানো। আর হাতা সেট, হ্যাসিং সব কিছু কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, কোনো কিছু কম নাই। হ্যাঁ, কোনো কিছু কম নেই। মালিকের বাড়ি হাতা সেট খোলা ছিল, এটা আমরা লাগাই নিয়েছি, হাতাটা উল্টো করে অবশ্য লাগানো, তাড়াহুড়া করে লাগা ওই অবস্থায় আছে। একেবারে টানা চেন টেন সবই গাড়ির কিন্তু অরিজিনালেই আছে। এই যে গাড়ির যেই এই টানাটা কিন্তু পুরাতন হয়ে গেলে বোঝা যায়, খোলা কাটা কিছুই হয়নি। তো ভিউয়ার্স, এই গাড়িটা সম্পর্কে তেমন কিছু আর বলবো না। আপনারা যদি এই গাড়িটা পছন্দ হয় দয়া করে সরাসরি এসে বাকি কন্ডিশনটা একটু আপনারা দেখে যাবেন। যেহেতু খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখানে তেমন কিছু আমাদের বলার নাই। অনেক দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরাও কিন্তু আমার ভিডিও রেগুলার দেখেন, তারা কিন্তু চাইলে চাষ কেয়ারিং দুটোর ক্ষেত্রে এই গাড়িটা নিতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কিন্তু অ্যামাউন্ট একটু বেশি, কারণ হচ্ছে গাড়িটার অল্প বয়স। হ্যাঁ, মাঠঘাটের ভিতর টিতরও খুব ফ্রেশ আছে। তো এবার সরাসরি আমরা দামের ব্যাপারে চলে যাই। তো এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে মাত্র 7,20,000 টাকা। 7,20,000 টাকা এটা ফিক্সড দাম, 7,20,000 এটা ফিক্সড দাম। হ্যাঁ, শোরুম ক্লিয়ার, আপনারা সম্পূর্ণ ক্যাশ টাকায় কিন্তু গাড়িটা ক্রয় করতে পারবেন। শোরুম ক্লিয়ার আছে। এই গাড়িটা নিতে হলে 7,20,000 টাকা আপনাদের ক্যাশ টাকা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আমাদের প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্রাক্টর। আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দিয়ে দেবো। গাড়িটা যদি কারোর পছন্দ হয়, যদি ফোনে না পান তাহলে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন। ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই খুব দ্রুত আপনাদের SMS-এ রিপ্লাই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না। আর বর্তমানে কিন্তু আমাদের মাঝে গাড়ি নাই, নবগাড়িটা অনেকে দেখছেন, নবগাড়িটা কিন্তু বায়না হয়ে গেছে, এক প্রবাসী ভাই নিয়েছেন, নরসিংদীর এক ভাই। তো এটাও দেখে আর লাভ নেই, নতুন কালেকশন আসলে অবশ্যই আপনাদের মাঝে জানাই দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটা ইতিপূর্বে আপনাদের একটু সাউন্ড শোনাতে চাইলাম, ব্যাটারি খোলা আছে এই কারণে আর কি দেখালাম না। আর মিটার আছে 2046 ঘন্টা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।